ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যোগানন্দো প্রেমানন্দশ্চান্যে বৈয় চ পার্ষদা রামকৃষ্ণগতপ্রাণং সর্বাংস্তং প্রণমাম্যহম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম লীলা পার্ষদ Swami vijnanananda জি মহারাজের পুণ্য জন্মতিথি। তাই এই পুণ্য জন্মতিথির পুণ্য সকালে আমরা সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের মধ্যে দিয়ে Swami vijnanananda জি মহারাজের পুণ্য জীবনের কথা স্মরণ মনন করব। আপনাদের সকলকে জানিয়ে রাখা ভালো, আগামী নয়ই নভেম্বর রবিবার বিকালবেলায় চারটে থেকে রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে স্বামী গহনানন্দজি মহারাজের স্মারক বক্তৃতা এবং ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হবে। মাত্র পঞ্চাশ টাকা প্রবেশপত্র। আপনারা রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনের সাথে যোগাযোগ করলেই এই প্রবেশপত্র সংগ্রহ করে উক্ত দিনে আসতে পারেন এবং স্বামী শিবাধীশানন্দজি মহারাজের অপূর্ব সুন্দর ভজন কীর্তন আপনারা একেবারে সরাসরি মহারাজের কাছ থেকে শ্রবণ করতে পারেন। আর এই প্রসঙ্গে আমরা পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের যারা অন্তরঙ্গ ভক্তবৃন্দ রয়েছেন তাদের কাছে আমার ব্যক্তিগতভাবে আর্জি, আমরা ওই দিন ভক্তদের জন্য একটু প্রসাদের এবং অন্যান্য বইয়ের ব্যবস্থা করার চেষ্টা করছি। তাই ভক্তরা, আমরা যারা পূজনীয় শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের আশ্রিত সন্তান, তারা যদি একজোট হই, অর্থাৎ আমাদের সাথে যদি আমরা যুক্ত যোগাযোগ করে নিই, বিশেষ করে আমার সাথেই যদি আপনারা যোগাযোগ করেন nine four three double two zero two one seven five এই ফোন নাম্বারে রাত্রি নটার পর হোয়াটসঅ্যাপ বা ফোনের মাধ্যমে, তাহলে আমরা একটু ফান্ড কালেকশন করে এই ব্যাপারটি মহারাজের জন্য আমরা করতে পারি। এটি আমাদের গুরু পূজা, গুরু সেবা, সেইটির ভাবে আমরা যদি করতে পারি তাহলে জিনিসটি খুব সুচারুভাবে সম্পন্ন হয়। আমরা বিজ্ঞান মহারাজের কথা স্মরণ করার সময় বারবার পূজনীয় স্বামী বিজ্ঞানানন্দজির একটি কথা রয়েছে যে ঠাকুরকে ডাকার মানে কি? না, ঠাকুরকে ডাকার মানে কি না, ঠাকুরের গুণের কতকাংশের অধিকারী হওয়া। যে যার চিন্তা করে সে তার গুণ পায় বলেই বলছেন বিজ্ঞানানন্দজি যে ঈশ্বরের প্রথম গুণ প্রভুত্ব, লর্ডলিনেস। তার চিন্তা করে তার চিন্তা করে আমাদের ইন্দ্রিয়াদির ওপর পূর্ণ প্রভুত্ব পাওয়া চাই। আমরা নিজেদের প্রভু হব।
দ্বিতীয়, ঈশ্বরের ইচ্ছা মাত্রই কার্য হয়, আমাদেরও যা ইচ্ছা করব তা কার্যে পরিণত করতে হবে। আর তৃতীয়ত, ঈশ্বরের ভালোবাসা, তার মতন সকল প্রাণীকে ভালোবাসতে হবে। এই প্রকার তার গুণের যে যত অধিকারী হয়েছে সে তত ঠিক ঠিক ঠাকুরকে ডাকছে। অর্থাৎ ঠাকুরের এই গুণগুলিকে আমাদের জীবনে অবলম্বন করতে হবে, প্রয়োগ করতে হবে, সেইটি মূল কথা। আঠারোশো আটষট্টি সালের তিরিশে অক্টোবর উত্তরপ্রদেশের এটোয়াতে তার জন্ম হয় এবং ঠাকুরের অন্যতম এই পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দজির পূর্বাশ্রমের নাম ছিল হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়। ঠাকুর যেমন অনন্য সাধারণ ছিলেন, তেমনি তার পার্ষদদের প্রত্যেকের জীবনও ছিল অনন্য। পিতা তারকনাথ চট্টোপাধ্যায় এবং মা নকুলেশ্বরী দেবী। আঠারোশো একাশি খ্রিস্টাব্দে বাবার মৃত্যুর পর বেলঘরিয়ায় তাদের আদি বাসস্থানে ফিরে এসেছিলেন এই হরিপ্রসন্ন, কারণ তার ওই পূর্বাশ্রমের নাম ছিল হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে হেয়ার স্কুল থেকে প্রথম বিভাগে মাধ্যমিক পাশ করেন। তারপর তিন বছর সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে প্রথম বিভাগে এফ এ পাশ করেন এবং বিএ পাশ করার বিএ পড়ার জন্য পাটনায় যান। পুনা থেকে তিনি ইঞ্জিনিয়ারিং পাশ করেন। ঠাকুরের এই যে লীলা লীলা পার্ষদ, তাদের মধ্যে রাখাল নরেন লাটু যেমন আছেন, তেমনি বিজ্ঞান মহারাজও কিন্তু রয়েছেন, যিনি ইঞ্জিনিয়ার ছিলেন। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে দেওয়ান গোবিন্দ মুখার্জির বাড়িতে ঠাকুরকে দ্বিতীয় দর্শন করেন। তার আগে বেলঘড়িয়াতে থাকাকালীন ঠাকুরের পূর্ণ দর্শন লাভ করেছিলেন এই হরিপ্রসন্ন। একদিন সঙ্গীদের সঙ্গে খেলার সময় কেউ এসে খবর দিল যে পরমহংসদেব কেশবচন্দ্র সেনের সঙ্গে দেখা করতে বেলঘড়িয়ার বাগানে এসছেন। খেলা ছেড়ে সকলের সঙ্গে হরিপ্রসন্ন ছুটলেন পরমহংসদেবকে দেখতে। দেখুন, সেই বয়সে তো খেলাধুলাই আকর্ষণ হওয়ার কথা, কিন্তু তিনি ভগবানের দিকে এগোচ্ছেন, কারণ ছোট থেকেই তার এই ভাবটি ছিল, এই সংস্কারটি ছিল। এবং প্রথম দর্শনের কথা তার মনে খুব একটা স্পষ্ট ছিল না, কিন্তু দ্বিতীয় দর্শন যখন তিনি করলেন তখন গিয়ে দেখলেন যে গিয়ে দেখি ঠাকুর সাদা কাপড় পরা দাঁড়িয়ে আছেন, এক অদ্ভুত দৃশ্য, মুখের ভাব যেন কীরকম, পাকা ফুটি যেমন ফেটে যায় এ যেন সেই রকম, মুখ বিকৃত বলা চলে না, কিন্তু শরীরের সব শক্তি যেন ওপরের দিকে উঠে গেছে, মুখে দিব্য ভাব আর ধরছে না, দাঁত সব বেরিয়ে পড়েছে, চোখ যেন কি দেখছে আর বিভোর হয়ে গেছে। ঠাকুর রামপ্রসাদী গান গেয়েছিলেন, গানের সঙ্গে তার ওই রকম ভাব দেখে মনে হলো তিনি যেন মা কালীকে প্রত্যক্ষ দেখতে পাচ্ছেন এবং আনন্দে মেতে রয়েছেন। এই বিজ্ঞান মহারাজ পরবর্তীকালে একদিন বলেছিলেন যে কেশববাবু ঠাকুরকে একবার জিজ্ঞাসা করেছিলেন যে আপনি মা মা করেন কেন, আমায় বুঝিয়ে দিন তো। তখন ঠাকুর উত্তরে বলেছিলেন, তুমি অসীম সাগর দেখেছ?
অনন্ত আকাশ দেখেছ, জগতে এত শক্তির খেলা দেখতে পাচ্ছ, আর আমার মাকে বুঝতে পারছ না? মাকে চেনো না, শক্তিকে চেনো না। মা যে শক্তির স্বরূপা, মাকে না ডাকলে কিছুই হবে না, মাই যে সব। মা বলে ডাকলে বেশি জোর হয়। তিনি মাতৃভাবে শক্তিরূপে পৃথিবী আকাশ সব ধারণ করে আছেন। মাকে বাদ দিয়ে বাপকে ধরা যায় না, মাই বাপকে দেখিয়ে দেবেন, চিনিয়ে দেবেন, তবে তো হবে। সেই জন্য এই মায়ের ভাবটি তিনি বুঝেছিলেন। এবং পরবর্তীকালে হরিপ্রসন্ন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কথা মৃত পান করতে করতে যখন তন্ময় হয়ে গেছেন, তখন হঠাৎ একদিন ঠাকুর সেই তার সঙ্গে কুস্তি লড়তে চাইলেন। হরিপ্রসন্ন খুব আশ্চর্য হয়ে ভাবছেন, ভালো রে ভালো, এ কীরকম সাধু দেখতে এলাম, সাধু কুস্তি লড়তে চায়, মুখে শুধু বলেন লড়তে জানি। ঠাকুর হাসতে হাসতে পালোয়ানের মতন তাল ঠুকতে ঠুকতে হরিপ্রসন্নের দুটি হাত ধরে তাকে ঠেলতে লাগলেন। হরিপ্রসন্নও তাকে ঠেলতে ঠেলতে একেবারে ঘরের দেওয়ালে চেপে ধরলেন। তখন ঠাকুরের হাসি মুখ আর হাতে হরিপ্রসন্নের দুটো হাত। হরিপ্রসন্নের কি মনে হলো যে অলৌকিক শক্তি ঠাকুরের শরীর থেকে শিরশির করে তার শরীরে প্রবেশ করছে। শরীর রোমাঞ্চিত হলো, অবশ হয়ে গেল। শ্রীরামকৃষ্ণদেব হাসতে হাসতে হাত ছেড়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, কেমন হারিয়েছিস তো? হরিপ্রসন্ন তখন এক অজ্ঞাত শক্তির কাছে সম্পূর্ণ পরাজিত হলেন। কিছুক্ষণ পরেই ঠাকুর এসে তার পিঠ চাপড়াতে চাপড়াতে বললেন, মাঝে মাঝে এখানে আসিস, একদিন এলে কি হয়? এরপরে হরিপ্রসন্ন কয়েকবার গিয়েছিলেন এবং মাঝে মাঝে রাত্রিবাসও করেছিলেন। একবার ঠাকুর কথা প্রসঙ্গে জানতে চান যে কেমন ধ্যান হচ্ছে। উত্তরে হরিপ্রসন্ন জানালেন যে ধ্যান করার চেষ্টা করেন কিন্তু ধ্যান হয় না। তাই শুনে চিন্তিত ঠাকুর তাকে ডেকে জিউ ভাই কি একটা লিখে দিলেন আর পঞ্চবটিতে ধ্যান করতে বললেন। জ্ঞান হলে দেখছেন যে ঠাকুর পাশে বসে হাত বোলাচ্ছেন, কারণ তখন হরিপ্রসন্ন মহারাজের ওই ধ্যান একেবারে জমে গেছে। তারপর তাকে নিজের ঘরে নিয়ে গিয়ে সাধন ভজন সম্পর্কে অনেক উপদেশ দিলেন। বিশেষ করে মেয়েদের থেকে খুব সাবধানে থাকতে বললেন। বললেন, তোরা হচ্ছিস মায়ের লোক, তার অনেক কাজ করতে হবে। হরিপ্রসন্নের প্রশ্নের উত্তর ছিল না। ঈশ্বর সম্পর্কে কত প্রশ্ন তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করতেন আর ঠাকুর সব উত্তর দিতেন, আর সেগুলি তার মনে একেবারে গেঁথে যেত। পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণের প্রতিকৃতির সামনে সন্ন্যাস গ্রহণ করে তিনি Swami vijnanananda জি হন এবং চাকরি ছেড়ে আলমবাজার মঠে যোগ দেন। কারণ পরবর্তীকালে তিনি চাকরিতে জয়েন করেছিলেন ইঞ্জিনিয়ারিং পাশ করার পর। এবং আমরা যে দেখি রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের যে মূল মন্দির, আমাদের যে এই মন্দির, সেই মন্দিরটি কিন্তু এই হরিপ্রসন্ন মহারাজ অর্থাৎ বিজ্ঞানানন্দজি মহারাজের সময়তেই হয়েছিল, অর্থাৎ তিনি এটি যেন করেছিলেন। আঠারোশো নিরানব্বইয়ের দোসরা জানুয়ারি নতুন জমিতে রামকৃষ্ণ মঠ স্থানান্তরিত হয়, কিন্তু তার আগে তিনি ওই উনিশশো আটত্রিশ সালের চোদ্দোই জুন জানুয়ারি এই পৌষ সংক্রান্তির দিন এই রামকৃষ্ণ মঠ যে সমন্বয়, ধর্ম সমন্বয়ের যে মন্দির আমরা দেখতে পাই, সেইটি আমরা দেখতে পাই। বিজ্ঞানানন্দজি মহারাজের জীবনের অবিস্মরণীয় ঘটনা যে বেলুড়ে এই রামকৃষ্ণ মন্দিরের ভিত্তি পুনঃপ্রতিষ্ঠা এবং পরে ওই মন্দিরে মর্মর মূর্তিতে ঠাকুর প্রতিষ্ঠা। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মহাপুরুষ মহারাজ মন্দিরের ভিত্তি স্থাপন করেন, কিন্তু পরে মন্দিরের স্থান কিছুটা পরিবর্তিত হয়। বিজ্ঞানানন্দজি উনিশশো পঁয়ত্রিশ সালে গুরু পূর্ণিমার দিন নতুনভাবে নির্দিষ্ট করা স্থানে আবার তাম্রফলক স্থাপন করেন। মন্দিরের কাজ যাতে সুচারু হয় বা সম্পন্ন হয় তিনি সতর্ক ছিলেন। এবং উনিশশো সাঁইত্রিশে স্থির ছিল জগদ্ধাত্রী পূজার দিন মন্দির প্রতিষ্ঠা হবে, সেজন্য তিনি এলাহাবাদ মঠ থেকে মঠেও চলে এসেছিলেন, কিন্তু গর্ভ মন্দিরের কাজ শেষ না হওয়ায় তিনি অধৈর্য হয়ে গিয়েছিলেন এবং বলেছিলেন, স্বামীজি মন্দিরের প্ল্যান করেন কিন্তু মন্দির হয়নি, রাজা মহারাজ চেষ্টা করেন তিনিও করতে পারলেন না, মহাপুরুষ মহারাজ ভিত্তি স্থাপন করেন তিনিও করতে পারলেন না, সবাই একে একে চলে গেল। তাই বলছি যত শীঘ্র পারো তোমরা কাজ শেষ করে নাও, দেরি করো না। গর্ভমন্দির নির্মিত হয়ে গেলেই সেই মন্দিরের উদ্বোধন করা হলো এবং প্রতিষ্ঠার দুদিন আগেই তিনি এলাহাবাদ থেকে মঠে এলেন। প্রতিষ্ঠার দিন ব্রাহ্ম মুহূর্তে আত্মারামের কৌটো নামিয়ে আনতে তিনি সেই যে গর্ভমন্দিরে ঢুকলেন আর বেরোন না। পরে সবাই যখন বলল শুভ মুহূর্ত বেরিয়ে যেতে পারে, তখন তিনি বের হলেন, অস্ফুট স্বরে বললেন, কি করব, ছাড়ে না যে। এই আত্মারামের কৌটো নিয়ে মোটর গাড়িতে উঠলেন এবং নবপ্রতিষ্ঠিত মন্দিরে পৌঁছে আত্মারামকে নতুন মন্দিরের বেদিতে প্রতিষ্ঠা করলেন। পুজো আরতি শেষ হয়ে গেলে তিনি নিজের ঘরে ফিরে এসে বলেছিলেন যে স্বামীজিকে বললাম, স্বামীজি আপনি ওপর থেকে দেখবেন বলেছিলেন, আজ দেখুন আপনারই প্রতিষ্ঠিত ঠাকুর নতুন মন্দিরে বসেছেন। তখন আমি স্পষ্ট দেখতে পেলাম স্বামীজি, রাখাল মহারাজ, মহাপুরুষ মহারাজ, শরৎ মহারাজ, হরি মহারাজ, গঙ্গাধর মহারাজ প্রভৃতি সকলেই দাঁড়িয়ে আছেন। এবং এই তার ছিল বিজ্ঞানানন্দজির জীবনটিতে ছিল জীবন্ত আধ্যাত্মিকতা এবং সেটি সংঘের আধ্যাত্মিকতাকেও একেবারে সঞ্জীবিত করেছিল। রাজা মহারাজ সেই জন্য তাকে বলতেন গুপ্ত ব্রহ্মজ্ঞানী। ব্রহ্মজ্ঞান তার মুঠোর ভেতর আত্মস্থ হয়ে আন্ডিল হয়ে বসে আছেন, তাকে চেনা যায় না। এইটি যেন ভাগবতের সেই ঘটনা যে সিদ্ধ পুরুষ মহাপণ্ডিত হলেও বালকের মতন ক্রিয়া করেন, তখন তাকে বোঝা যায় না এবং সেই বোঝানো বোঝাটাই তো দুষ্কর হয়ে যায়। এবং তার জীবনটিও ছিল ওই রকম যে একটা তার অদ্ভুত যে বাহ্য আচরণ ছিল, বসন ছিল যে একটা সেই লং ওভারকোট, অনেকগুলো তার মধ্যে পকেট থাকতো, কান ঢাকা টুপি, সেই সব নিয়ে যখন তিনি যেতেন সব রাস্তার লোক মজা করে দেখতেন। তখন তিনি বলতেন, কেয়া দেখতা হ্যায়, হাম বান্দর হ্যায়, রামজি কা বান্দর। অত্যন্ত সরলভাবে বলতেন, কিন্তু আধ্যাত্মিকভাবে একেবারে ভরপুর ছিলেন। তিনি নির্জনতা ভালোবাসতেন এবং সর্বদা আত্মগোপনশীল ছিলেন। প্রথম দিকে মঠের ট্রাস্টি হতে রাজি হননি, কিন্তু পরবর্তীকালে তিনি সেটি রাজি হয়েছিলেন। এবং মহাপুরুষ মহারাজ তাঁর শেষ অসুস্থতার সময় তার করুণার ভাবটি তার মধ্যে ঢুকিয়ে দিয়ে গিয়েছিলেন, কারণ ঠাকুর তাকে বলেছিলেন মেয়েদের কাছ থেকে সতর্ক থাকতে। অক্ষরে অক্ষরে সেই গুরু বাক্য পালন করেছিলেন। যখন তিনি মঠ মিশনের প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট, তখন মহিলারা উপদেশ চাইলে তাদের দিকে পেছন ফিরে বসে প্রণাম নিয়েছেন বা সংক্ষেপে দু একটা উপদেশ দিয়ে তাদের বিদায় দিয়েছেন। মাতৃজাতিকে অশ্রদ্ধা করতেন না, কিন্তু তার ভাব ছিল গুরু আমাকে যা বলে গেছেন তা পালন করে যাব, কে কি বলে সেটা গ্রাহ্য করি না। কিন্তু শেষ দিকে তার মধ্যে এই নারী পুরুষের ভাবটি ঠাকুর যেন ঘুচিয়ে দিয়েছিলেন। গুরুর রূপে অপার করুণায় তিনি তখন নারী পুরুষ সকলকে একেবারে কৃপা করছেন। মহাপুরুষ মহারাজের এই ভাবটি তিনি পেয়েছিলেন, কারণ মহাপুরুষ মহারাজ তখন সন্ন্যাস রোগে আক্রান্ত হয়েছেন। শুনে তাকে দেখতে এলাহাবাদ থেকে বিজ্ঞান মহারাজ মঠে এসছেন। মহাপুরুষ মহারাজের ডান দিকটা পক্ষাঘাতগ্রস্ত হয়েছিল। তিন দিন মঠে থেকে বিজ্ঞানানন্দজি যখন মহাপুরুষজির কাছ থেকে বিদায় নিতে গেলেন, তখন মহাপুরুষ মহারাজ তাঁর সক্রিয় বাম হাতটি বিজ্ঞানানন্দজির মাথায় রাখলেন। সেই অনুভূতি বিজ্ঞানানন্দজি নিজে ব্যক্ত করেছেন এই ভাষায় যে সেদিন থেকে মনের ভাব একেবারে বদলে গেল, তার ভাবটি যেন আমার ভেতর ঢুকিয়ে দিলেন। এখন মনে হচ্ছে যে পর্যন্ত আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকবে সে পর্যন্ত যে আসবে তাকেই ঠাকুরের নাম দিয়ে যাব। তিনি তাই করেছেন। এবং মহাপুরুষ মহারাজজি বলতেন, আমি যেন মা গঙ্গা হয়ে গেছি। বিজ্ঞানানন্দজিও তাই হয়েছিলেন। এবং রামকৃষ্ণ সংঘের যে প্রবহমান শক্তি যেটা প্রবাহিত হয়েছে মানুষের জাগতিক জীবনকে আধ্যাত্মিকতায় ওতপ্রোত করে দেওয়ার জন্য, বিজ্ঞানানন্দজি গুপ্ত যোগী রূপে নীরবে নিজেকে এই শক্তির উপযুক্ত ধারণ করেছেন একেবারে। এবং এই নির্দেশ পালনটি একেবারে অক্ষরে অক্ষরে এরা পালন করতেন। ভক্ত গোপেন্দ্র কৃষ্ণ সরকার একবার তাকে জিজ্ঞাসা করেছিলেন, মহারাজ ঠাকুর কেমন ছিলেন? সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, a very simple but wonderful man. তারপর খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, একবার দক্ষিণেশ্বরে ঠাকুর রাত্রে আমাকে ওর পা টিপে দিতে বললেন। আমি সেবা করছিলাম, হঠাৎ এক কাণ্ড হলো। তখন আমার চেহারা পালোয়ানের মতন, ঠাকুরের শরীর দুর্বল। Suddenly he bodily lifted me up from the floor and I felt like a feather. আমার সর্বশরীরে একটা আনন্দের তরঙ্গ যেন খেলে গেল। জনৈক সন্ন্যাসী একবার জিজ্ঞাসা করেছিলেন যে মহারাজ আপনি কি ঠাকুরকে সর্বদা দেখতে পান? উত্তরে তিনি ঠাকুরের ছবির দিকে দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, ওই তিনি রয়েছেন, সর্বক্ষণ তো কাছেই আছেন, দেখতে পাই বই কি, তিনিই তো আমাকে চালাচ্ছেন, দরকার হলেই দেখা দেন।
নানান মজার কথা বলতেন। একদিন নানান উপদেশের পর ভক্তদের বললেন, এখন রাম রাম বলে সকলে উঠে পড়ো। রাম মানে জানো, একরকম মদের নাম রাম, না খেলে বোঝা যায় না, নাম জপ না করলে নামের মাহাত্ম্য বোঝা যায় না। কখনো প্রশ্ন করছেন, ওহে ভূত দেখেছ? ভক্ত দেখেনি শুনে বলছেন, আরে তোমার শরীরের ভেতরেই তো পঞ্চভূত রয়েছে, তবে ভয় নেই, যদি রাম নাম করো তাহলে ভূত পালিয়ে যাবে। বেলুড় মঠের এই প্রাথমিক ঘরবাড়ি, মন্দির, গঙ্গার পার বাঁধানো স্বামীজির মন্দির, সব এই স্বামীজির স্নেহের পেশনের তত্ত্বাবধানেই তৈরি হয়েছিল। এবং পূজ্যপাদ ভূতেশানন্দজি মহারাজের মুখে শোনা যেত যে স্বামীজি জিজ্ঞাসা করেছিলেন, এ পোস্তা জোয়ারের ধাক্কা খেয়ে কতদিন টিকবে? উত্তরে পেশন মহারাজ বলেছিলেন তিরিশ বছর। তারপর প্রেসিডেন্ট হয়ে মঠবাসের সময় তিনি বলেছিলেন, যা হোক তিরিশ বছর তো পেরিয়ে গেছে, এখন আমি দায়মুক্ত। তার এই অতুল্য কীর্তি হচ্ছে শ্রীরামকৃষ্ণ মন্দির, যার স্থাপত্যে অধ্যাত্ম বিজ্ঞান এবং জড়বিজ্ঞানের এক অদ্ভুত আমরা সমন্বয় দেখতে পাই। এবং বিজ্ঞান মহারাজ সবসময় স্বামীজিকে প্রণাম করতেন না, বুঝে বুঝে করতেন। তো একদিন এরকম প্রণাম করেছেন, দেখছেন একেবারে ইলেকট্রিক শক একদম। নীলাম্বর বাবুর মুখার নীলাম্বর মুখার্জির বাড়িতে তখন স্বামীজি একদিন হরিপ্রসন্নের ঘরের সামনে দিয়ে যা সামনে দিয়ে যাচ্ছেন, আর পেশনের ইচ্ছা হলো যে পা ছুঁয়ে প্রণাম করবেন। যেই পায়ে হাত দিয়েছেন তীব্র শক, তিনি চমকে উঠে হাত তুলে নিলেন। স্বামীজি তখন হাসতে হাসতে বললেন, কিরে পেশন, হলো কি? পেশন বললেন, এই যে ইলেকট্রিক শক। তখন স্বামীজি উত্তর দিলেন, আমেরিকায় সব খরচ হয়ে গেছে রে, ওখানে আরও জ্বলন্ত ছিল। রাত্রে উঠলে তার পায়ের শব্দে স্বামীজির যাতে অসুবিধে না হয় তাই তিনি পা টিপে টিপে হাঁটতেন। তার ঘরের সামনে গঙ্গার দিকে বারান্দায় স্বামীজি পায়চারি করতেন। একদিন রাত্রে দেখছেন যে বিজ্ঞান মহারাজ দেখছেন যে রাত্রে দুটোর সময় স্বামীজির সেই ঘুম ভেঙে গেছে, বারান্দায় পায়চারি করছেন। বিজ্ঞান মহারাজ জিজ্ঞেস করছেন, কি স্বামীজি আপনার ঘুম হচ্ছে না? স্বামীজি তার উত্তরে বললেন, দেখ পেশন, আমি বেশ ঘুমিয়েছিলাম, হঠাৎ যেন একটা ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হয় কোনো জায়গায় একটা দুর্ঘটনা হয়েছে এবং অনেক লোক তাতে দুঃখ কষ্ট পেয়েছে। বিজ্ঞান মহারাজ আমাদের বললেন, স্বামীজির এই কথা শুনে আমি ভাবলাম কোথায় কি দুর্ঘটনা হলো আর স্বামীজির এখানে ঘুম ভেঙে গেল, এটা কি সম্ভব? কিন্তু আশ্চর্য, পরের দিন সকালে খবরের কাগজে দেখি ঠিক ওই সময় ফিজির কাছে কোনো একটা দ্বীপে অগ্ন্যুৎপাত হয়ে অনেক লোক মারা গেছে। খবরটি পড়ে অবাক হয়ে গেলাম। দেখলাম সিসমোগ্রাফের চেয়েও স্বামীজির nervous system more responsive to human miseries.
এবং পরবর্তীকালে জীবনের শেষ দিন পর্যন্ত বলতেন যে যতদিন এই শরীরে এক ফোঁটা রক্ত থাকবে ততদিন আমি ঠাকুরের নাম দিয়ে যাব। অর্থাৎ নিজেদের এই শরীরটাকে তারা শরীর বলে মনে করছেন না, ওই ঠাকুর মা স্বামীজির কাজের জন্য। এবং সেই জন্য রামকৃষ্ণ লোক বলতে গিয়ে তিনি খুব সুন্দর করে বলতেন, আমি বলি কোনো লোকে যাচ্ছি না, এক্সটার্নাল কোনো ওয়ার্ল্ডে যাচ্ছি না, ঠাকুরকে সদা সর্বদা মনে রাখতে পারলে, তাকে ক্ষণমাত্র না ভুলে গেলেই তার কাছে থাকা হলো। মন যখন সদা সর্বদাই ঠাকুরের ভাবে এবং চিন্তায় ডুবে থাকবে, যখন মুহূর্তের জন্য বিস্মরণ হবে না, তখন যেখানেই থাকি না কেন সেটি রামকৃষ্ণ লোকেই থাকা হলো। সেই বিজ্ঞানানন্দজি রামকৃষ্ণ লোককেই আমাদের একমাত্র গম্য এই নির্দেশ দিয়ে গেছেন। তার চরণে আজকে আমরা প্রণাম জানাই এবং তার এই পুণ্য জন্মতিথিতে আমরা তার কথা স্মরণ মনন করে ধন্য কৃতকৃতার্থ হলাম। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।